আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন এই সিলেটের যানজট নিরসনের জন্য ট্রাফিক পুলিশ নতুন আইন বেঁধে দিয়েছে। ইতিমধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন, সিলেট মেট্রো এবং সিলেট জেলা সিএনজির মধ্যে যে আইন বেঁধে দিয়েছে, সে আইন সম্বন্ধে আমাদের এখানে রয়েছেন একজন ট্রাফিক পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো কি আইন বেঁধে দিয়েছেন তারা। হুমায়ুন চত্বর থেকে আমরা অবস্থান করছি এবং আজকে থেকেই আমরা জানি সিলেটের বিভিন্ন পয়েন্টে আজকে কিন্তু বিশেষ করে সেই অভিযান চলমান রয়েছে। আমাদের সামনে রয়েছেন মাহফুজুল হক সাহেব রয়েছেন, ওনার কাছ থেকে আমরা জানবো সিলেটের এই আইন, যেটি অতি যানজট নিরসনের জন্য ট্রাফিক পুলিশ অনেকটা আইন বেঁধে দিয়েছে, কি কি আইন বেঁধে দিয়েছেন এবং সিলেট শহরে কোন কোন গাড়িগুলো প্রবেশ করতে পারবে?
সিলেটের শহরকে যানজট মুক্ত রাখতে এবং শৃঙ্খলা যাতে ফিরে আসে সেইটা নিশ্চিত করতে সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার মহোদয়ের নির্দেশে এবং ট্রাফিক বিভাগের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক ডিভিশনের পক্ষ থেকে এখানে মামলার কার্যক্রম চালু রয়েছে এবং যে সকল গাড়ির বৈধ কাগজপত্র রয়েছে তারা সিলেট শহরে প্রবেশ করতে পারবে। আইন যে সকল গাড়িকে সিলেট শহরের জন্য অনুপযুক্ত ঘোষণা করেছে, যেমন অন্য জেলার রেজিস্ট্রেশন করা সিএনজি, সেগুলা কিন্তু সিলেটের জন্য আইনগতভাবেই নিষিদ্ধ। সেই সকল গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া সড়ক পরিবহন আইন 2018 বাস্তবায়ন করা হচ্ছে। সেই আইনের বিভিন্ন ধারা অনুযায়ী যেই সকল গাড়ির চালকগণ আইন লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে সেই সেই ধারায় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কি কি কাগজ না থাকলে মাহফুজ সাহেব সিএনজির বিরুদ্ধে ট্রাফিক আইনে মামলা নেওয়া হবে?
সিএনজির রেজিস্ট্রেশন থাকতে হবে, ফিটনেস থাকতে হবে, ড্রাইভারের বৈধ এবং ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স। এই সকল কাগজপত্র থাকলে সে নিশ্চিন্তে চলতে পারবে। এর কোনোটা যদি তার ঘাটতি থাকে সেই ক্ষেত্রে 2018 সালের সড়ক পরিবহন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখেছি, মেট্রোপলিটন পুলিশের আইন মেনে অনেক গাড়িগুলো কিন্তু হলুদ রং ইতিমধ্যে তারা দিয়েছেন, অনেক গাড়িগুলো এখনও কিন্তু দেয় নাই, সেগুলোর সম্বন্ধে আপনি কি বার্তা দেবেন?
এই বিষয়ে আসলে একটু মেসেজটা সঠিকভাবে পৌঁছায় নাই। সেটা হলো যে হলুদ করার অনুরোধ করা হয়েছে, নির্দেশনা দেওয়া হয় নাই। যদি মেট্রোপলিটনে কেউ, যেই সকল গাড়ির মালিকের ঠিকানা মেট্রোপলিটন এলাকায়, তাদেরকে অনুরোধ করা হয়েছে হলুদ করার জন্য। এখানে নির্দেশনা দেওয়া হয় নাই। যেহেতু নির্দেশনা দেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে এইটা ওইভাবে এক্সিকিউট করা আমরা এখনই করছি না। এখন আমাদের অনুরোধে সাড়া দিয়ে যদি সবাই হলুদ করে মেট্রোপলিটন এলাকার, সেই ক্ষেত্রে তখন আমরা সেটা পরবর্তীতে এই বিষয়ে আমাদের কমিশনার মহোদয় অথবা আমাদের প্রপার অথরিটি যে নির্দেশনা দিবেন সেইভাবে আমরা কাজ করব।
সর্বোপরি এই সিলেটের যানজট নিরসনের জন্য সিলেটবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
সিলেটবাসীর উদ্দেশ্যে আমার মেসেজ, প্রথম মেসেজ হলো আপনারা আইন মেনে চলুন। আপনারা যারা মোটরসাইকেলে আরোহণ করেন তারা গতি সীমিত রাখেন, হেলমেট পরিধান করেন এবং রং সাইড অথবা রং পার্কিং করবেন না। এইটাই আমার সিলেটবাসীর প্রতি মেসেজ। যদি সিলেটবাসী আইন মেনে চলে, আমরা আশা করি ট্রাফিক ডিভিশন যেভাবে সতর্ক রয়েছে, সচেতন রয়েছে, সিলেটবাসীকে স্বস্তিদায়ক সিলেট আমরা উপহার দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। দর্শক,
ইতিমধ্যে আমরা সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে অবস্থান করছি। আপনারা জানেন হুমায়ুন রশিদ চত্বরে আজকে কিন্তু ট্রাফিক পুলিশের এখানে চেকপোস্ট বসানো হয়েছে এবং গোয়ালাবাজার থেকে যে গাড়িগুলো আসবে তাদের জন্য কিন্তু এই অন্য জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে এবং সিলেট এয়ারপোর্ট রোড থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু আম্বরখানা পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে এবং সুনামগঞ্জ শহর থেকে যারা কিন্তু আসবেন তাদের জন্য কিন্তু সিলেটের মদিনা মার্কেট পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে। জৈন্তাপুর গোয়াইনঘাটে যারা আসবেন তাদের জন্য ইতিমধ্যে সিলেটের টিলাগড় পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে। তো ইতিমধ্যে সিলেটের যানজট নিরসনের জন্য এবং অবৈধ গাড়িগুলা বন্ধের জন্য ইতিমধ্যে আমরা দেখছি সিলেটের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে এবং গতকালকেই ছিল তাদের কিন্তু শেষ দিন। আজকে থেকে সিএনজি এবং ব্যাটারি চালিত গাড়ি এগুলা সিলেটে প্রবেশ করবে না, যার কারণে সিলেটের যানজট নিরসনের জন্য সিলেট মেট্রোপলিটন পুলিশ এবং এসএমপি পুলিশ যৌথভাবে কাজ করছে। এই শহরের যানজট নিরসনের জন্য তারা যথাযথ কাজ করছেন। আমরা ইতিমধ্যে রয়েছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বর থেকে আমরা আজকের এই লাইভটুকু আপনাদের সামনে উপস্থাপন করছি এবং সর্বোপরি যদি আমরা তুলে ধরি এই মুহূর্তে হুমায়ুন রশিদ চত্বরের অবস্থান আমরা দেখানোর চেষ্টায় রয়েছি। আমরা আজকে যে বিষয়টুকু গুরুত্বপূর্ণভাবে মেসেজ দেওয়া হয়েছে, প্রত্যেক সিএনজি ড্রাইভাররাই যেন তাদের আইন মেনে চলে এবং যারা আমাদের মোটরসাইকেল আরোহী রয়েছেন তাদের জন্য মেসেজ রয়েছে, বিশেষ করে হেলমেট পরিধান করতে হবে এবং গাড়ি এবং নিজের ড্রাইভিং লাইসেন্স সহ সব কিছু নিয়ে কিন্তু আপনাকে আসতে হবে, অন্যথায় আপনি মামলার আওতায় আসবেন, এমনটাই জানিয়েছেন এসএমপি পুলিশ। এই মুহূর্তে ট্রাফিকের ডিসি আছেন এখানে, ওনার সাথে আমরা কথা বলবো। আশরাফুল স্যার, আমরা একটু জানতে চাই, আজকে থেকে আপনাদের সিলেট শহরে যানজট নিরসনের জন্য এসএমপি পুলিশ বা মেট্রোপলিটন পুলিশ কাজ করে যাচ্ছে, তো আজকে সকাল থেকে পরিস্থিতি কেমন আপনি দেখছেন?
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সিলেট মহানগরে অবৈধ যান, ব্যাটারি চালিত যান, রিক্সা, চোরাই সিএনজি যত্রতত্র চলাচল করছে, অতিরিক্ত ভাড়া আদায় করছে, জনগণের মহানগরবাসীর একটু দুর্ভোগ হচ্ছে। আমরা গত কয়েকদিন ধরে সবাইকে সতর্ক করেছি, প্রচার প্রচার চালিয়েছি অবৈধ হকার, ফুটপাত এবং অবৈধ যান চলাচল না করার জন্য। তা আজকে 24শে সেপ্টেম্বর মঙ্গলবার আমরা সকাল 8টা থেকেই এসএমপি ট্রাফিক বিভাগ এবং ক্রাইম ডিভিশন আমরা সবাই মিলে কাজ করছি। ইতোমধ্যে অনেকগুলি গাড়ি যেগুলি অবৈধ, চোরাই, ফিটনেসবিহীন, রেজিস্ট্রেশনবিহীন, সেগুলি আটক করা হয়েছে, রেকারিং করা হয়েছে, ডাম্পিং ইয়ার্ডে দিয়ে দেওয়া হয়েছে। আর যে সমস্ত স্ট্যান্ডগুলিতে গাড়ি এলোমেলো যত্রতত্র ছিল সেগুলি শৃঙ্খলা ফিরিয়ে আনা হচ্ছে। আর জেলা প্রশাসন থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা রয়েছেন, সিটি কর্পোরেশন থেকে ম্যাজিস্ট্রেটরা উচ্ছেদ অভিযান করছেন, এছাড়া সেনাবাহিনীর টহল টিমও রয়েছে। আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ, ক্রাইম ডিভিশন, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে নগরবাসীর ভোগান্তি যাতে দূর হয় এবং একটু সুশৃঙ্খল যাতে যানবাহন চলাচল করে সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
জি আশরাফ ভাই, আমরা এখন জানতে পারছি আজকে সকাল থেকে এখন দুপুর 12:30 বাজে, এই মুহূর্তে আপনি কয়টা গাড়ি আপনাদের অবৈধ গাড়িগুলো ইয়ে করেছেন, জব্দ করেছেন বা কেউ করেছেন?
এই মুহূর্তে আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় রিপোর্টটা নিচ্ছি, তবে এখন প্রায় 1টার কাছাকাছি হয়ে গিয়েছে। ইতোমধ্যে আমরা 100টির উপরে গাড়িতে আমরা মামলা দিয়েছি, আটক করেছি। সেটা আমাদের অভিযান শেষে আমরা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবো। আমাদের অভিযান অব্যাহত রয়েছে এবং সেটা আগামী দিনও কয়েকদিন ভাবে চলতে থাকবে।
আরেকটা বিষয় আমরা যদি জানতে চাই, আমরা যতটুকু জানি বা শুনতে পেয়েছি, এটা নিশ্চিত করার জন্য আমরা জানতে চাই, রোগীবাহী কোনো সিএনজি জেলার শহরে ঢুকতে পারবে কিনা?
জি, আপনারা জানেন সিলেট মহানগরীতে 6টি থানা রয়েছে এবং সিলেট জেলার মধ্যে 11টি থানা, উপজেলা রয়েছে। ইতিমধ্যে যারা জেলার মোটর মালিক, শ্রমিক রয়েছে তারা আমাদের সাথে কথা বলেছেন। বিশেষ করে উপজেলা, প্রত্যন্ত উপজেলা থেকে জেলার যে সমস্ত গাড়িগুলি জরুরি হাসপাতাল, ক্লিনিক, এয়ারপোর্ট, কোর্ট কাছারিতে, জজ কোর্টে এবং তারা বিভাগীয় পর্যায়ে যে সেবার জন্য আসছে সে বিষয়ে আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই। আমরা চাই সবাই শান্তিপূর্ণভাবে চলুক। তবে যে সমস্ত গাড়ি জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে চলার মতো যাদের ঠিকানা রয়েছে এবং বিআরটিএ কর্তৃক তাদের রেজিস্ট্রেশন নির্ধারিত রয়েছে, আমরা চাই না যে তারা শহরের মধ্যে এসে যত্রতত্র সারাদিন তারা জনগণের ভোগান্তি করুক। উপজেলা গাড়ি আসবে, তারা তাদের কাজ শেষে চলে যাবে, এটা জরুরি ভিত্তিতে চলবে। তবে অবশ্যই যে সমস্ত গাড়ি মহানগরে চলার মতো রয়েছে এবং হলুদ কালি দ্বারা চিহ্নিত করা রয়েছে তারা শহরে থাকবে। মফস্বলের গাড়িগুলি আসবে, কিন্তু তারা তাদের জরুরি প্রয়োজনগুলি মিটিয়ে তারা চলে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে উপস্থাপন করছেন এসএমপি পুলিশ কমিশনার, যেটা জানিয়েছেন যে সিলেট শহরের বাইরে যে গাড়িগুলা রয়েছে সেই গাড়িগুলা রোগী কিংবা গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তারা কিন্তু নিয়ে আসতে পারবেন এবং তাদের সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের শেষে এই শহর থেকে তাদেরকে আবার চলে যেতে হবে, এমনটাই মেসেজ দিয়েছেন। তবে সিলেট মেট্রোপলিটন পুলিশ বা এসএমপি পুলিশ কমিশনার যে বিষয়টি নিশ্চিত করেছেন,
পুলিশ কমিশনার সাহেব এখানে চলে এসেছেন।
এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ কমিশনার সাহেব ইতিমধ্যে ট্রাফিক পয়েন্টগুলা তিনি ঘুরছেন এবং ট্রাফিকদের সাথে কথা বলছেন। এখানে দায়িত্বশীল যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। তো আমরা সরাসরি আমারটা লেখো, অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে পুলিশ কমিশনার রেজা তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছ থেকেও জানার চেষ্টা করব যে গতকালকে থেকে যে আইন বেঁধে দেওয়া হয়েছিল সেই আইনের পরিপ্রেক্ষিতে আজ কোন অবস্থানে রয়েছে এবং আমরা সেই বিষয়টুকু আমরা জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। এবং সাধারণ ড্রাইভার যারা রয়েছেন বা মোটরসাইকেল আরোহণকারী যারা রয়েছেন তারা কেমনভাবে আজকে চলাফেরা করছেন।
ট্রাফিকের পুলিশ কমিশনার।
আমরা এই মুহূর্তে দেখছি ট্রাফিক পুলিশের কমিশনার যিনি রেজা আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা ওনার সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা দেখি এক মিনিট কথা বলতে পারি কিনা।
হ্যাঁ, এটা তো আপনারা আরও বেশি উপলব্ধি করছেন, তাই না? আপনারা মাঠে আছেন। আমার মনে হয় যে সুন্দর পরিবেশে সকলের সহযোগিতা আমরা দেখতে পাচ্ছি যে সবাই এখন আইন মান্যতার দিকে আমরা আসলে চাচ্ছি যে সবাই যেন নিজের থেকে আইনটা মানে। যেটা আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বে এখানে একটু বিশৃঙ্খল পরিবেশ ছিল, যে যার মতো চলতেছিল এবং গাড়িগুলা কোনো রেজিস্ট্রেশনবিহীন গাড়িগুলাও চলতেছিল এবং জনদুর্ভোগ তৈরি করতেছিল সর্বোপরি। তো এই জনদুর্ভোগ যাতে না থাকে, শহরবাসী যেন স্বচ্ছন্দে চলাচল করতে পারে, সে কারণেই আমরা ট্রাফিক ব্যবস্থাপনাকে অ্যাক্টিভেট করা হয়েছে এবং এটা চলমান থাকবে, যাতে যে কোনো রকমের ছিনতাই এবং বিভিন্ন অবৈধ গাড়িগুলোকে আমরা কোনো চলাচল করতে না পারে, সেজন্য সর্বাত্মক ব্যবস্থা আমরা নিয়েছি।
জেলা শহরে যে গাড়িগুলো রয়েছে সেটা কি বিশেষ কোনো কারণে তারা শহরের মধ্যে প্রবেশ করতে পারবে?
না, যেগুলা মানবিক ব্যাপারে আমরা অবশ্যই এটা সহানুভূতিশীল। যদি কোনো রোগী আসেন সেক্ষেত্রে অবশ্যই এটা আমরা মানবিক, যাতে করে আমরা মানুষের জীবন প্রথমে, তাকে আগে সুস্থ করা দরকার। এই জন্য সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে আমাদের বলা আছে আমরা এক্ষেত্রে কোনো শক্ত অবস্থানে থাকবো না, সহযোগিতা করব।
আমাদের সিলেটে অনেক অবৈধ গাড়িগুলো রয়েছে, সেগুলাকে কি রেকার করা হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই যেগুলো অবৈধ সেটার ক্ষেত্রে তো আসলে চলাচলের সুযোগ নাই, তাদেরকে তো বৈধ হতে হবে, তারাও যেন আইন মানে। আমরা যদি আইন না মানি তাহলে তো এখানে ডিসিপ্লিন থাকবে না, এবং আপনারা যারা এখানে, আমরা যারা এখানে নগরবাসী বসবাস করি, তারা একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে থাকবে এবং এটার সুযোগ বিভিন্ন সময় ছিনতাইকারীরাও নেয়। আপনারা জানেন যে বিভিন্নভাবে ছিনতাইকারী যেহেতু অবৈধ যান, সেগুলোকে ট্রেস করাও ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে এটা যেন সকলেই আইন মানে এবং বৈধভাবে চলাচল করে, ট্রাফিক রুল তাদেরকে সকলকে মানতে হবে। এ ব্যাপারে আমরা
জি স্যার, ইতিমধ্যে আমরা দেখেছি সিলেটের ফাইল যে অনটেস্ট গাড়িগুলো রয়েছে, সে গাড়িগুলা সিলেটের ফাইল তারা এডি অফিসে জমা দিয়েছিলেন নাম্বারের জন্য, কিন্তু এখন পর্যন্ত নাম্বার হয় নাই। সে সম্পর্কে একটু কি বলবেন?
যদি কেউ টাকা পয়সা জমা দেন, সেক্ষেত্রে যদি ওনার কাগজপত্র পেতে দেরি হয়, আমরা জমার রিসিট হলেও আমরা সেগুলাকে আমরা এটাকে কোনো এটা গ্রহণ করছি, এটাকে আমরা
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
যে বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা জানলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টায় রয়েছি। যে বিষয়টি জেনেছেন যে নতুন যে গাড়িগুলার কাগজের জন্য যারা ফিস জমা দিয়েছেন, তারা যদি কাগজপত্র দেখাতে পারেন তাহলে সেই গাড়িগুলো কিন্তু রেকার হবে না, এমনটাই জানিয়েছেন যিনি ট্রাফিক পুলিশের প্রধান রয়েছেন, তিনি এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখছি সিলেটের বিভিন্ন পয়েন্টে আজকে মেট্রোপলিটন পুলিশ এবং এসএমপি পুলিশ কিন্তু এটা দেখছেন। একজন সাধারণ নাগরিকের সাথে কথা বলতে চাই। ড্রাইভার আছেন? ড্রাইভার ভাই, এক মিনিট। আজকে যে বিষয়টা চলমান রয়েছে, ট্রাফিক পুলিশ বা মেট্রোপলিটন পুলিশ যে অবৈধ গাড়িগুলো ধরে বা ফিটনেসবিহীন গাড়িগুলো ধরে, এই বিষয়ে আপনারা কীরকম দেখেন?
এদিকে তো অবৈধ গাড়ি, আপনার ওয়ান টেস্ট গাড়ি আছে, বাইরা গাড়ি আছে, ওরার কারণে আমরা গাড়ি চালাইতে পারিয়া রুজি করতে পারি নাই। মালিকের গেছে কালার হয়ে। ওই দেখছেন নি গাড়ি দুইজন।
এটা বাংলাদেশে দেখা যায়।
হ্যাঁ, এটা ভালো, ভালো করছে।
আমরা ইতিমধ্যে একজন শ্রমিকের সাথে কথা বলেছি, তিনি যেমনটা বলেছেন যে অবৈধ গাড়িগুলো ধরা হলে তারাও তাদের কর্তৃপক্ষের কাছে তারা ভালোভাবে তাদের জবাবদিহিতা করতে পারেন বা তাদের অবস্থানগুলো থাকে, যার কারণে আমরা ইতিমধ্যে রয়েছি। ইতিমধ্যে আমরা যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা রয়েছি, হুমায়ুন রশিদ চত্বর থেকে আপনারা দেখছিলেন আজকে কিন্তু জোরালোভাবে ট্রাফিক পুলিশের অবস্থান রয়েছে। অন্যদিকে আমরা দেখেছি নায়েরপুল টিলাগড় পয়েন্টে রয়েছে, অন্যদিকে আমরা দেখেছি আম্বরখানা পয়েন্টে রয়েছে এবং মদিনা মার্কেট পয়েন্টে রয়েছে। অর্থাৎ সিলেটের প্রবেশের চতুর্দিকে আজকে কিন্তু ট্রাফিক পুলিশ তাদের অবস্থান থেকে কাজ করে যাচ্ছেন এবং অবৈধ গাড়িগুলা তারা রেকার করছেন এবং যে গাড়িগুলার ফিটনেসবিহীন সেগুলাকেও তারা রেকার করছেন। এবং সর্বোপরি যদি আমরা বলি, অর্থাৎ এই সিলেটের যানজট নিরসনের জন্য traffic police, metropolitan police, SMP police যে কাজ চালিয়ে যাচ্ছে সেটাকে সাধারণ নগরবাসী স্বাগত জানিয়েছেন এবং এই নগরের যানজট নিরসনের জন্য তারা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করবেন বলে সাধারণ জনগণ এটাকে সমর্থন করেছেন। আমরা আরেকজন সাধারণ জনগণের সাথে কথা বলবো। ভাই, একটা মিনিট অফ। আচ্ছা, এই যে মেট্রোপলিটন পুলিশ বা এসএমপি পুলিশ যে উদ্যোগ নিচ্ছে, এটা কীরকমভাবে দেখেন আপনারা?
না, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে তারা যে উদ্যোগটা নিছে, আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা চাই যে সুন্দর নগরীতে সুন্দরভাবে সব কিছু সমাধান হোক। আর যে উদ্যোগটা নিছে অত্যন্ত ভালো উদ্যোগ। আর আমরা চাই অবৈধ যে গাড়িগুলো আছে এগুলা না চলুক। এগুলা যারা ফিটনেসবিহীন বা যে গাড়িগুলার আপনার কাগজপত্র নাই, এগুলা শহরে না চলাটাই আমি মনে করি বেটার। যে সমস্ত গাড়িগুলা কাগজ আছে এগুলা চলুক, আমরা চাই এটাই সুন্দর আইন।
কাজগুলো চলমান থাকলে কি যানজট কমবে?
হ্যাঁ, হ্যাঁ, কমবে ইনশাল্লাহ ভাই। এগুলা তারা যে উদ্যোগটা নিছে ভালোই উদ্যোগ, আমরা চাই। কিন্তু অবৈধভাবে যে রাস্তাঘাটে যে মানে যারা রং পার্কিং করবে, এগুলা মানে তারা পদক্ষেপ নিতেছে। রং পার্কিং যারা করবে তারা মামলা দেউক, আর যারা রং পার্কিং না করুক তাদেরকে মামলাটা নাই দেওয়া হোক, এটা আমরা।